হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উইন্ডোজ ইলেভেনে Anaconda install করতে হয় এবং কেন আমরা Anaconda ব্যবহার করব সেটা সহজভাবে আমরা ব্যাখ্যা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব এবং গুগলে গিয়ে লিখব ডাউনলোড অ্যানাকন্ডা ন্যাভিগেটর। তারপর এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। উইন্ডোজের ক্ষেত্রে আমরা sixty four bit graphical installer select করব। যদি আপনার পিসি সিক্সটি ফোর বিট হয় তাহলে সেটা উইন্ডোজ ইলেভেনে সাধারণত হয়। এটি একটি অনেক বড় ফাইল, তাই ডাউনলোড হতে অনেক সময় লাগবে। তো আমরা জেনে নিই আমাদের কেন Anaconda ব্যবহার করা উচিত। প্রথমত, এটি একটি ইজি এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ পাইথনের ভার্সন বা লাইব্রেরি কনফ্লিক্ট হলে এনভায়রনমেন্ট বানিয়ে আলাদা কাজ করা যায়। প্রি ইনস্টল কিছু প্যাকেজেস এর মধ্যে থাকে, অর্থাৎ pandas, NumPy, Jupyter Notebook, Matplotlib সব একসাথে ইনস্টল হয়, আলাদা আলাদাভাবে আমাদেরকে ইনস্টল করতে হবে না। জুপিটার এবং স্পাইডার আইডিই ইন্টারেক্টিভ কোডিং ও ডাটা ভিজুয়ালাইজেশনের জন্য বিল্ড ইন কিছু আইডিই পাওয়া যায় অ্যানাকন্ডাতে। ডাটা সায়েন্স এবং মেশিন লার্নিং এর জন্য পারফেক্ট টুলসেট হিসেবে এটি ব্যবহার করা হয়। তারপর আমরা এখানে আমাদের এখানে ডাউনলোড শেষ, আমরা এখানে নেক্সটে ক্লিক করব, লাইসেন্স এগ্রিমেন্টে গিয়ে I এগ্রিতে ক্লিক করব, তারপর ইনস্টলেশন টাইপ এখানে জাস্ট জাস্ট মিতে ক্লিক করব, অ্যান্ড then destination folder আমরা ডিফল্ট হিসাবেই রেখে দিয়েছি। তারপর ইনস্টল বাটনে ক্লিক করুন। এখানে ইনস্টল হতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। তারপর আমরা অ্যানাকন্ডা ন্যাভিগেটর ইনস্টল করে নিলাম। এখানে অনেকগুলো আইডিই দেখা যাচ্ছে, যেমন পাইচার্ম, ভিএস কোড, জুপিটার। যেহেতু আমরা প্রথম থেকেই জুপিটার ব্যবহার করছি, তাই আমরা জুপিটার ওপেন করে একটা কোড রান করে দেখাচ্ছি। তাই আমরা এখানে জুপিটার নোটবুক ওপেন করলাম, লঞ্চে ক্লিক করলাম।
একটি নতুন ফাইল ক্রিয়েট করে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড রান করে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।